মার্চে 19 তারিখ থেকে ইউটিউবে একটা বড় আপডেট নিয়ে আসতে যাচ্ছে, ভয়ঙ্কর একটা আপডেট, যেই আপডেটে আপনার চ্যানেলটা রিমুভ হয়ে যাবে। সেই লিস্টে আপনি আছেন কি না এখনই জানেন এই ভিডিও থেকে। কারণ এই আপডেটটা কাদের জন্য? ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে তাদের জন্য। আপডেটটা কি? ইউটিউবে যারা ভিডিও আপলোড করে সেখানে থাম্বনেলে বা টাইটেলে ক্লিকবেট করেন। ক্লিকবেটটা কি দেখেন, আপনার থাম্বনেলে এবং টাইটেলে দিছেন একটা, দর্শকরা বা অডিয়েন্স যখন আপনার থাম্বনেল এবং টাইটেলটা দেখে ভিডিওতে ক্লিক করবে এবং ভিডিওতে আছে অন্য কথা, থাম্বনেলে এবং টাইটেলে দিচ্ছেন অন্য কথা, এটাকে বলে ক্লিকবেট। যেমনটা এখন বর্তমান বাংলাদেশে আছে ইন্টার গভর্নমেন্ট সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে রিজাইন করেছে। এই কথাটা যদি আপনি থাম্বনেল এবং টাইটেলে দেন এবং ভিডিওতে আছে অন্য কথা, এটাকে বলে ক্লিকবেট। তো এই ক্লিকবেট যারা করেন তাদের ভিডিওগুলো রিমুভ করা হবে এবং চ্যানেলটা টার্মিনেট করে দেওয়া হবে। সেই সাথে থাকছে আপনার যারা ক্যাসিনো বা জুয়া নিয়ে কোনো ওয়েবসাইট বা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে ব্যবহার করেন বা ভিডিও তৈরি করেন, সেই ভিডিওগুলো রিমুভ করে দেওয়া হবে। প্রফেশনালি অনেক অ্যাপস থাকে যে অ্যাপসের কোনো লাইসেন্স নাই, অবৈধ, সে অনেক ওয়েবসাইট বা অ্যাপস এগুলা যেগুলা থাকছে কোনো লাইসেন্স বা গুগলে কোনো লাইসেন্স নাই, সেই ওয়েবসাইট নিয়ে যারা ভিডিও বানান সেই ভিডিওগুলো রিমুভ করে দেওয়া হবে। এক জিনিস নিয়ে যারা ভিডিও আপলোড করেন বা ভিডিও বানান সেই ভিডিওগুলা এই যে আপডেটটা আসতেছে 19শে মার্চ থেকে, এই আপডেটের ফলে এই পলিসির আন্ডারে যে ভিডিওগুলো পড়বে সেই ভিডিওগুলো রিমুভ করে দেওয়া হবে, সেই সাথে টার্মিনেট করে দেওয়া হবে ইউটিউব চ্যানেলটা। তো আপনার চ্যানেলে ক্লিকবেট থাম্বনেল এবং টাইটেল যে ভিডিওতে আছে 19 তারিখের আগে আপনারা চেঞ্জ করে ফেলেন বা পর্যবেক্ষণ করেন, দেখেন আপনার ভিডিওতে সাথে এবং টাইটেলের সাথে থাম্বনেলের সাথে মিল আছে কি না, সেটা আপনি ভালো বলতে পারবেন যে আমার ভিডিওতে কোনো সমস্যা নাই বা ফ্রেশ আছে। যদি আপনি নিশ্চিত হন তাহলেই আপনার চ্যানেলটা সেফ থাকবে। আপনার ভিডিওতে যদি ক্লিকবেট থাম্বনেল থাকে তাহলে এক্ষুনি চেঞ্জ করে ফেলেন, কারণ ওই একটা ভিডিওর জন্য আপনার চ্যানেলটা রিমুভ হয়ে যাবে। এবং আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন থাকে সেটাও অফ করে দেওয়া হবে। তাই ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে ইউটিউবের যে আপডেটটা আসতেছে সেই আপডেটটা, ইউটিউবের যে এই আপডেটটা আপনারা দেখে আসতে পারেন। তো ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।